আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে জুতা বানানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমাদের নতুন উদ্যোক্তাকে আমাদের কাছ থেকে মেশিনারিজ নিয়েছেন এবং এখন সব কিছু নিজ হাতে প্রশিক্ষণ নিচ্ছেন। এরকমভাবে হাতে কলমে প্রশিক্ষণ পেয়ে যাবেন আমাদের কাছে। ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। শুধু মেশিন না, মেশিনের ফুল সেট পেয়ে যাবেন। মানে মেশিন থাকবে ডাইস, ফর্মা, finishing machine, sheet, clip, লঙ্গা কেসি, মার্কার পেন, এন্টিকাটার সহ যাবতীয় সব আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। বাইরে থেকে আপনার আর কোনো কিছু কিনতে হবে না, একবার টোটাল সেট পেয়ে যাবেন এবং বিভিন্ন কোয়ালিটির কাঁচামালগুলোও পেয়ে যাবেন। সাথে হাতে কলমে প্রশিক্ষণ ফ্রি, কারণ একটা জুতার ব্যবসার কিন্তু মেন মেশিন না, মেন হচ্ছে প্রশিক্ষণ। কারণ জুতার যে রেডিমেড কাঁচামালগুলো থাকে সেগুলো দিয়ে যদি আপনি শুধু জুতা বানান তাহলে কিন্তু একটা দোকানে আপনার সেই গ্রহণযোগ্যতা পাবেন না। কারণ মার্কেটে আরও 10 জনে সেই মালগুলো দেয়, তাদের কাছ থেকে মাল না নিয়ে আপনার কাছ থেকে কেন নেবে, যখন আপনার কাছে নতুন কোনো আনকমন কোনো আইটেম পাবে যেটা আর সবার কাছে পাবে না। তো আমরা সেই বিষয়েই প্রধান লক্ষ্য দিয়ে থাকি আমাদের উদ্যোক্তাকে, কিভাবে আপনি বিভিন্ন কোয়ালিটির জুতা তৈরি করবেন, নতুন নতুন আপার তৈরি করবেন, তার র্যাক্সিনের জুতা তৈরি করবেন, চামড়ার জুতা তৈরি করবেন, বিভিন্ন কোয়ালিটির জুতা তৈরি করবেন, সেই বিষয়ে কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রতিষ্ঠান ঢাকা চক বাজার, সরাসরি এখানে এসে দেখার সুযোগ রয়েছে। আগে আসবেন, দেখবেন, বুঝবেন, প্রশিক্ষণ নেবেন, তারপর যদি মনে হয় যে না আমাদের কাছ থেকে মেশিনারিজ নিলে আপনি ভালো সাপোর্ট পাবেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মেশিন নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রশিক্ষণ আমাদের উদ্যোক্তার জন্য লাইফ টাইম ফ্রি, কারণ আমরা অন্য কোনো কারখানা থেকে বাহিরে থেকে প্রশিক্ষণ দিই না, দেন আপনি বারবার আসবেন আর বারবার আমার খরচ দিতে হবে এবং প্রশিক্ষণ আপনি ঠিকঠাক মতো পাবেন না। এই বিষয় নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ আমাদের পার্মানেন্ট কারিগর রাখা আছে। আপনি যখনই আসেন না কেন, আসলে আমাদের কারিগর পাবেন, প্লাস প্রশিক্ষণও পাবেন। তো অল্প টাকা পুঁজির মধ্যে যারা জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।